বৃহস্পতিবার দুপুর একটায় হাডকো মোড় থেকে বিজেপি স্বাস্থ্য ভবন অভিযান শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সমস্ত কর্মী এসে না পৌঁছানোয় শেষ পর্যন্ত কর্মসূচি শুরু হয় বেলা আড়াইটে। বিএনবি হয়েও সিজিও কমপ্লেক্সের সামনে দিয়ে এগোতে থাকে বিজেপি কর্মীদের মিছিল। মিছিল ইন্দিরা ভবনের সামনে পৌঁছালে শুভেন্দু অধিকারীকে আটক করে প্রিজন ভ্যানে তোলে পুলিশ, কিন্তু বিজেপির বাকি নেতা কর্মীদের আটকাতে পারেননি তারা। এরপর করুণাময়ী হয়ে সেক্টর ফাইভের দিকে একের পর এক ব্যারিকেড ভেঙে এগোতে থাকেন বিজেপি কর্মী, পুলিশ ও র্যাব কর্মীরা। মাঝে কয়েকজন বিজেপি নেতাকে বাধা দেওয়ার চেষ্টা করেন, কিন্তু লাভ হয়নি। বেলা চারটে পনেরো মিনিট নাগাদ স্বাস্থ্য ভবন থেকে দুশো মিটার দূরে পৌঁছে যায় বিজেপির মিছিল। সেখানে ব্যারিকেড করে তাদের আটকায় পুলিশ। সেখানে বসে বিক্ষোভ দেখাতে থাকেন মহিলা মোর্চার নেত্রীরা। মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি তোলেন তারা। এদিনের মিছিলে হাজির ছিলেন রাজ্য বিজেপির তাবড় নেতা, ছিলেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, অগ্নিমিত্রা পাল, রূপা গঙ্গোপাধ্যায়, অর্চনা মজুমদার, অর্জুন সিং প্রমুখ। মিছিল থেকে স্লোগান ওঠে, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
ঠিক আছে, আমরা মানুষ নাকি জানোয়ার নাকি? আপনি এখানে আমাকে কুড়ি মিনিট ধরে ঢুকিয়ে রেখেছেন। আপনার নয় নিয়ে যান, নয় ছেড়ে দেন। আপনি অ্যারেস্ট এখান থেকে ছেড়ে দেন, নইলে যদি নিয়ে যেতে চান নিয়ে যান। What is this? What is this? জানোয়ার নাকি আমরা? জানোয়ার। অত্যন্ত পরিতাপের সঙ্গে লক্ষ্য করলাম যে ভারতীয় জনতা পার্টির সমর্থকদের হাতে একটা বাঁশ কঞ্চিও ছিল না। প্রভোকেশনের কোনো বিষয় নেই। আট দশ হাজার সমর্থক মিছিলে ছিল, পুলিশের সংখ্যা ন্যূনতম। আমরা চাইলে অনেক কিছু করতে পারতাম, আমরা করতে দিইনি বা আমাদের কালচারে এটা আসে না। তারপরে টেনে হিঁচড়ে আমাদের গাড়িতে তুললো, প্রিজন মানে কোনো বেসরকারি গাড়িতে নয়, দরজা লাগিয়ে রাখলো। আমি, শমীক ভট্টাচার্য, জগন্নাথ চ্যাটার্জি সহ আমরা পঁয়তাল্লিশ জন সেখানে আটকে ছিলাম। ড্রাইভারকে, পুলিশের ড্রাইভার, তাকে ভাগিয়ে দাও। তিরিশ মিনিট ধরে এই ভাদ্র মাসের পচা গরমে, আমাদের অভ্যাস আছে, এখানে তো আমাদের নিচেই সবাইকে বসিয়ে রেখেছিল, তাতে আমাদের কোনো আপত্তি নেই। অ্যারেস্ট হয়েছে, নিচে বসাবে না উপরে বসাবে বলতে পারবে।
কিন্তু ড্রাইভারকে হাওয়া করে দিয়ে তিরিশ ঘন্টা তিরিশ মিনিট ধরে আমাদেরকে কার্যত সিদ্ধ করা হলো মানসিক টর্চার। এবং প্ল্যানিংটা এটাই ছিল যে দু হাজারের বেশি সমর্থক গাড়ি ঘিরে দাঁড়িয়েছিল, তারা গাড়িটা ভাঙবে, গাড়িটাতে আগুন লাগাবে।
তো অনেকক্ষণ থেকে
আমাদের বিজেপি কর্মী সমর্থকরা এত সভ্য সুশিক্ষিত, তারা মমতা পুলিশের এবং বিধাননগর কমিশনারেটের কমিশনারের কমিশনারের পাতা ফাঁদে পা দেয়। লড়াই চলছে, এ লড়াই চলবে।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
আমাদের ধর্ণা কর্মসূচিও চলছে। মাননীয় রাজ্য সভাপতি আগামীকাল এই পুলিশি বর্বরোচিত আচরণ এবং আমাদের স্বাস্থ্য ভবনে ঢুকতে বাধা দেওয়ার প্রতিবাদে রাজ্যের সমস্ত থানাতে বিজেপির পক্ষ থেকে থানায় বিক্ষোভ এবং ঘেরাও শান্তিপূর্ণভাবে করার জন্য নির্দেশ দিয়েছে, সেটাও হবে।
তুমি কি শুভেন্দু পাচ্ছ তো? হ্যাঁ, এটা কিন্তু লাইভ। হ্যাঁ।
এবং ধর্নার শেষ দিনে আগামী দিনের কর্মসূচি রাজ্য সভাপতি অথবা তার মনোনীত কোনো নেতৃত্ব ঘোষণা করবে।